টোটো উল্টে মৃত্যু তিন বছরের শিশুর। হাওড়া পুরসভার পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডে হাঁসখালি পোলে হরেকৃষ্ণনগরে আজ টোটো উল্টে মৃত্যু হলো এক শিশুর। স্কুল থেকে দাদুর টোটোয় চেপে বাড়ি ফিরছিল নার্সারির ছাত্র ওই খুদে পড়ুয়া রূপক মালিক। রাস্তা খারাপ থাকায় টোটো উল্টে যায়। ছোট্ট শিশু সহ তার দাদুকে হাওড়া হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। হাসপাতালে ছোট্ট শিশুটির শারীরিক অবস্থার অবনতি হলে তার মৃত্যু হয়। টোটো চালক অর্থাৎ শিশুটির দাদু গণেশ মালিক পায়ের হাড় ভেঙে ওই হাসপাতালেই চিকিৎসাধীন। ওই শিশু মৃত্যুতে শোকাচ্ছন্ন পরিবার। বেহাল রাস্তার জন্য এই দুর্ঘটনা, এমনটাই অভিযোগ পরিবারের।
ওরা আসছিল, স্কুল থেকে নিয়ে যাচ্ছিলো, রাস্তাটা প্রচণ্ড খারাপ, যার জন্যে ওই চাকা পড়ে গাড়িটা পাল্টি খেয়ে যায়। পাল্টি খেয়েতে ওর মাথা ফাটে, হসপিটালে নিয়ে আসে, এখন শুনি মারা গেছে।
ছিল বাচ্চার দাদু মা ছিল।
কার সাথে আসছিল?
এবার ওখানটা দিয়ে যখন আসছে, রাস্তাটা দিয়ে মানে আসে, ডান দিকে টার্ন নিতে গেছে, টার্নটা নিতে গিয়ে ব্যালেন্স নিতে পারেনি, রাস্তাটা খারাপ, যার জন্য উল্টে গেছে।
মানে রাস্তাটা কি খারাপ ছিল? তো সেই কারণেই মানে গর্তটাকে কাটাতে গেছে।
হ্যাঁ, ওখানটা উল্টে গিয়ে বাচ্চাটা পড়ে গেছে। দাদুও বাঁচাতে গেছে, দাদু বাঁচাতে গিয়ে দাদুরও পায়ে লেগেছে, আঘাত লেগে।
দাদুও ভর্তি।
Bureau report, United India News.